ময়মনসিংহের গফরগাঁও উপজেলার রাওনা ইউনিয়নের অনলাইন প্রতিদিনের বাংলাদেশ এর সম্পাদক মাজহারুল হকের বাড়িতে হামলা করেছে কিছু দুষ্কৃতী চিহ্নিত সন্ত্রাসীরা। বিভিন্ন হুমকি দামকি দিয়ে এবং নকল দলিল সম্পাদন করে জমি দখল করে নেয়। এ ব্যাপারে কয়েকজন মিডিয়া কর্মী মাজহারুল হকের বাড়িতে উপস্থিত থাকা অবস্থায় সন্ত্রাসীরা দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে। এতে প্রতিদিনের বাংলাদেশ এর সম্পাদক সহ কয়েকজন আহত হয়।
মোবাইলটি নিবার খেয়াল পারছ নাকি?
সাংবাদিকগিরি করবে না, দুর্নীতি করবে না, আরেকবার খেতে লাগাইছি।
ঠিক আছে।